উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর ও আশেপাশের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিশেষ উদ্যোগ নিল শিলিগুড়ি পুরনিগম। শিলিগুড়ি পুরনিগমের মেয়র গৌতম দেবের তত্ত্বাবধানে এদিন সাফাই অভিযান শুরু হয়। জানা গিয়েছে, 15 দিন টানা চলবে এই সাফাই অভিযান। তবে কয়েকদিন বন্ধ থাকার পর ফের লাগাতার চলবে সাফাই অভিযান। মূলত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের মোট ৮টি জেলার পাশাপাশি বিহার ও সিকিম থেকে বহু রোগী ও তাদের পরিবার আসে চিকিৎসার জন্য। কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে যত্রতত্র ময়লার স্তূপ পড়ে থাকে। ফলে চিকিৎসা করাতে এসে অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন রোগী ও তার আত্মীয়রা। সেই কারণে শিলিগুড়ি পুরনিগমের তরফ থেকে সাফাই অভিযানের উদ্যোগ নেওয়া হয়। মেয়র গৌতম দেব আজ সোমবার নিজে দাঁড়িয়ে থেকে সাফাই করান পুরকর্মীদের দিয়ে। পাশাপাশি যে জায়গাগুলো সাফাই করা হয়ে গিয়েছে সেই জায়গাগুলিও পরিদর্শন করেন মেয়র গৌতম দেব।
দেখতে পাচ্ছেন যে অনেকটা পরিষ্কার হয়েছে। 15 দিন করব আমরা, তারপর গ্যাপ দিয়ে আবার হবে। আর এখানে সয়েল ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজটা SMP করবে, আর কিছুটা কাজ PWD এরা ড্রেন ক্লিনিং আর এই বুশগুলো জায়গায় জায়গায় ওরাও করছে। তিনটে সংস্থা মিলে আমরা চেষ্টা করছি যে এটাকে ওয়ান টাইম ক্লিনিং করা, তারপর আবার বসবো।